গোসল করামু।
ও নো, আর মগো ম্যাকপাই ডিম পারছে, এই পুরো এক্সেল লেভেলের হাঁপাই গেছে, রৌদে অতিরিক্ত উড়ে লাইছে।
ওই।
আমার কিছু গাছ আছে পুঁইশাক গাছ টাছ, হেই আর মনে করেন যে বারোটা বাজাই তো। উমান্য কৈতরটা তো থাকলে একটু খেয়াল রাখতে হইবে, ওরা গোসল করলে একটু ভেজাল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আজগো মগো ম্যাকপাই ডিম পারছে, এই মগো ম্যাকপাই আর এই মগো সুয়া চন্দন। আর হ্যাঁ গো আগের ঘরের বাচ্চা হইলো এক গো, এক গো ওই লাল গো, আরেকটা কই আরেকটা কই আরেকটা কই আরেকটা হইলো এই। আর মগো ম্যাকপাই ডিম পারছে, এই ডিমের সামনেই আছে। আর ওর এত পরিমাণ রাজত্ব যে অন্য অন্য যদি কোনো নর এদিকে আয় দাবরাই দে, সমানে ঠরাই দাবরাই দে। আর তার ডিমটা একটু বড় মাশাল্লাহ, অন্য অন্য ডিমের চেয়ে এই ডিমটা ওরফে আন্ডাগুলো একটু বড়। এই আসতে এই জায়গায় কিছু কবুতর বয় বদ অভ্যাস। এখন যদি এখানে যদি কোনো কবুতর বয় আর ও যদি উম দে, এখানে বয় যদি পায়খানা পায়খানা করে আর গায়ে পড়বে। আবার মনে করেন খাবার দেওয়ার টাইমে যদি খাবার টাবার দিই, হুম হেকাল তো এহেন্দে উঠতে যাইবি, এহেন্দে উঠতে যাইবি না। তারপর যদি উপরে যদি কেউ থায় পায়খানা পায়খানা করে ডিম ডিম মাইকে যাইবে, মাইকে গেলে পরবর্তীতে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, এই ডিম আর ফোড়াইবে না, বা ফোড়ানোর চেষ্টা হলে ওই যে পায়খানা পায়খানা থাকবে এই হুগাই যাইবে, খসি ফাটতে বাইরে দিতে পারবে না, বৃত্তি মরে থাকবে। এটা একটা ব্যবস্থা নিতে হইবে। আর হে হে এক ডিম পারছে আর এক ডিম হপায় পারবে, ল্যাস ট্যাস উপরে উড়াই দিতেছে, ঠিক আছে, তারে আর ডিস্টার্ব করবো না। আবার কিছু কিছু কৈতর আছে যে আন্ডা উন্ডা পারিয়া এদিক ওদিক মনে করেন যে থুইয়ে দিয়েছে, কিন্তু খড়কুটা টানে না ঠিক মতো, ওইটার খড়কুটার একটু ব্যবস্থা করবো আজকে। ওই কারণে খড়কুটা আনছি, ওরফে কুডা, খড়কুটা কয় না, খড় কয় আপনার যে ইয়া ঢাকাই বাসায়, আর মোরা কুডা কই। এই কুডা আনছি, সব শুকনা কুডা, ঠিক আছে। এই যে রকমের আমি একটু দেখাই, এই যে হে হে দুই তিনটা কুড়া আইন না এবার বই রয়েছে, হ্যাঁ গড্ডারে সুন্দর মতো গোল হরে সাজিয়ে দিতে হইবে যেন বইয়া মজা পায়। এবার আছে এই হে, হেও কোনো মতে আন্ডাগ্য পারিয়া ওইনে বই রয়েছে, তার গড্ডা পুরো ফিনিশিং হয়ে গেছে, গোল হরে গত্তা বানাই দিতে হইবে পাখির বাসার মতো। এই রকমের কৈতর আছে কিছু মোর, ঠিক আছে, যা হ্যাগো নরে এমন পরিমাণ লড়াইছে, ঠাস করে ডিম পেড়ে দিয়েছে, বাসা বসা বানানোর সময় পায় নাই। ওই এই হরমু বাসা বসা যেদিন মনে করেন যে অসমাপ্ত আছে, ঠিক মতো বানাইতে পারে না, হেরা গিয়ে আন্ডা উন্ডা পারিয়ে দিয়েছে, হ্যাঁ বাসাটা একটু ঠিক করে দিব, ঠিক আছে। আর আমি মাঝে মধ্যে খাওয়ান খাওয়ান আনলে নিচে কোণে কিছু কিছু পট এদিক ওদিক এদিক ওদিক মানে সিটে সিটে রয়েছে। আবার আমরা যে ইয়া কাগজ টাগজও আছে। এবার আপনার যে ইট কিছু কিছু কাজে কামে খাটাইছি, হুম, ইটের আদলা উদলাও আছে, এই যে পরিষ্কার করতে হইবে। তাইলে মোরা এখন কামে লাগিয়ে যাই। বিস্তারিত মনে করেন যে কামে টামে লাগার পর পরিষ্কার টরিষ্কার করার পর এবার মনে করেন যে আবার আমু। আর আবার মোর এইখানে সবচেয়ে কৈতরের খোপ ওরফে বাসা, হ্যাঁ নাইস লাগে এই যে এগ্গ এখানে এক বাসা আছে, হে এইখানে ডিম ডিম পারছে, এত খোপ থাকতে এই খোপটি হারছে হে বাজে নাই। পরে এই কোনায় ডিম পারছে, ডিম পাড়ার পর উপর তো আপনার যে কবুতর টবুতর থাকে, পায়খানা পায়খানা করলে নিচে পারবে, আর নিচে পড়লে মাইকে যাবে, সে কারণে আমি উপরে দুই কাঠ দিয়ে থুইছি। আর হ্যাঁ বাসা গইলেই প্রচন্ড পরিমাণ ব্ল্যাক, সেই কারণে দেখা যাইতেছে না। এই তার বাসার পরিস্থিতি। আবার মনে করেন আল্লাহ না করুক যদি আমার এই কৈতরের হ্যাঁ কোনো রকমের আপনার যে ইয়া চুরি চাচরামি বা কোনো কিছু হয়, এই যে রজ্ঞ থাকতে দিবি আরে দেখ পি না, ঠিক আছে। আর বিশেষ করে আমার জালালি, মোর জালালির মনে করেন যে আন্ডার থাকতে ধরলেও পাঁচ থাবা লাগে, হ্যাঁ সারা ধরা যায় না, দেখছেন হাফ ডাউন করতে পারে মাশাল্লাহ, ভালো হাফ ডাউন করতে পারে, এত মনে করেন যে কোনো প্রেশানি বোধ করবে না। হে পেশাল বুট ঠেলাইছি, অতিরিক্ত পেশাল বুট ঠেলাইছি, যা কর এই মনে করেন যে কইতে পারি না। এখন কামের কামে আই, কামের কাম করার পর এবার আবার ভিডিও লো আমরা আইতেছি। কি গাও? হ্যাঁ মুখ দেখো,
হয়।
মগো আপাতত একটু কমপ্লিট হয়ে গেছে। হুম, আর এই গুঁড়ো গুঁড়া যা দেখতে পারতাছেন এটি আমরা যে কুড়ো দিছি, ঠিক আছে, একটু ওল্ড হয়ে গেছে লেগে একটু কালা কালা হালকা কুড়ো দিয়ে দিছি, আর পরবর্তীতে বেশি করে দিমু, সিনে কিনবেন নে। এখন গোসল করামু মোরা, কি করামু?
গোসল করামু।
গোসল। সেজন্য আমরা কি আনছি?
পটাশ।
পটাশ। পটাশ দিয়ে গোসল করাইলে শ্যাম্পুর কামটা হারে,
শ্যাম্পুর কামটা হারে, আর গাডা যদি কোনো ময়লা জাতীয় কিছু থায় সেটা চলে
উকুন টুকুন থাকে, ময়লা জাতীয় বা উকুন টুকুন থাকে, নিরাময় হয়ে যায়।
যাই গিয়া হয়।
দাও তাহলে তুমি ডলাডলি শুরু করে দাও।
জিভটা লাল হয়ে গেছে।
সাত কিরম, সাত কিরম পটাশের
সেই সাথে এত স্বাদ কে?
আঙ্গো বান্ডোডাইস পাই না গোসল করার, বুঝছেন? সেই কারণে চিন্তা ভাবনা হরিয়া ও ঘুরে ফিরে দেখলাম ছাদের উপরে খালি ট্যাঙ্কির মুখটাই আছে, আর এত বড় লাগে না, কই তোর কম তো এখন, এখন অতটা কই তোর নাই, কিন্তু আপাতত আল্লাহর রহমতে ছয় জোড়া ডিম ডিম লই বই রয়েছে, ছয় জোড়া। এই একটা বাচ্চা, কিউট একটা বাচ্চা, আর মাথার হিন্দে মুড়ে খাইছে, কিন্তু ওর মাথার শেপ সব কিন্তু নাইস, শর্ট শর্ট।
কি অবস্থা বলো, ওই বেচবো
হুম, এই
যে কালে গোসল করবে না ওরা, বুঝছেন? এই যে অপায় যে বেগুনি কালার চিনে, গোসল করলে এটা কালা হয়ে যাবে। হ্যাঁ, মানে এটা গায়ে যে ময়লা থাকে, ময়লা নিগড়েই যায় এই পটাশ দিয়ে গোসল করাইলে। এখন আমরা কিছুক্ষণ বইয়ে থাকমু, আর মগো সামনেই ওরা গোসল করবে, কি কও?
হ্যাঁ, ওই যে নামতে আছে, এই নামিয়ে
ও নো,
ওই না
আস্তে আস্তে সব নামবে আর এরকম পানি ছিড়াইবে। বেগুনি কালার যে পানিটা কালো হয়ে যাবে, কি কারণে? ময়লার কারণে। আর ময়লা বাইরেইবে কবুতরের গায়ে গনে, আর কবুতরের গায়ে গনে ময়লা কিরবে না বাইরেইবে পটাশের কারণে।
ময়লা
কিছু কিছু কবুতর খোরতাছে উপরে,
কালা কালা জ্বলে জ্বলে মনে।
তারা প্রস্তুতি নিতেছে নামবে, কিন্তু আবার একটু সাবধান থাকতে হইবে। কিরপেনে সাবধান থাকতে হইবে, আতালে কিছু কৈতর আছে উমান্যা, সেই যদি নামে এই একটা, এবার আপনার যে ইয়া এই একটা মাথা দেখায়, এবার ওই একটা চুয়াচন্দন, ঠিক আছে, তারপর এই খোপে আছে দেখায় না, ওই যে দেখা যাইতেছে, এরপর এই কোনায় আছে। মানে ডাইরেক্ট কথা উমান্য কৈতরটা থাকলে একটু খেয়াল রাখতে হইবে। ওরা গোসল করলে একটু ভেজাল আছে। কিরকমের ভেজাল? ভেজালটা কইয়েই দিই। ভেজাল হইলে এইরকমের যে কবুতর যদি গোসল টোসল করে বা ভিজা ভিজা ভাবলো যদি উমানে বয়, হুম, ডিমে যদি ঠান্ডা লাগে বা পানি লাগে, ওই ডিমটা ফোড়তে একটু ভেজাল হয়ে যায়। এই মগো জালালি বেবিটা হেও ভাব লইতে আইছে, মানে নাইতে আইছে,
আর তার হোগায় কিন্তু ছোট ছোট পশম হয়েছে।
তার হোগা ছোট ছোট পশম হইবে না, মুড়ে খাইলে যার হোগার পশম, ওই কারণে ছোট ছোট পশম জ্বালাইছে, সেও ভাব লইতেছে। কেননা ভাব লইতেছে কি এক কইলাম কিরপেন নেই, কেননা ওর মতো সাইজের বাচ্চাগুলো কিন্তু গোসল করে না, হুম, কিন্তু সে গোসলও করবে, আবার বাইরে ছাড়লে ওরারও ভাব লয়, পারে না ওর, তারপরে ভাব লয়। এখন আপনার যে কবুতরের সপ্তাহের ভিত্তে এক ফির হইলেও গোসল করাইবেন দাদুরা, বুঝছেন? কবুতরের যদি সপ্তাহে একবার গোসল করান তাহলে দেখা যাইতেছে পশম টসমগুলো মানে শরীরগুলো ফ্রেশ থাকে, ঠিক আছে। আবার আপনার যে উহুন টুহুন থাকলে ওই নিরাময় হয়ে যায়। কবুতরের ঘরটার গুছেন নে শেষ, এখন মনটাই চাইছে এখন একটু উড়ামো। উড়ামো বলতে আমার তো অত একটা কৈতর ওড়ে না। এই লাল দইটা আছে, লাল দইটা আমি একটু দেখাই, ব্লার হয়ে গেছে। এই লাল দুগ্গ দেখতে পারতাছেন, এই লাল দুগ্গরে মানে ছাড়তে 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 এখন মাঝে মধ্যে একটু দুই তিনটা চক্কর দিই, এই বাড়ির চারিপাশে দুই তিনটা চক্কর দিই, হ্যাঁ, আবার বাছুরের নান লাফ হয়। আইজ একটু উড়াই দেখি, ব ব তুই কোনায় ব, একটা বাড়ি দি, মানে একটা ছোট একটা লাড়া দি। আরে বইতে কইলাম কে ওই কোনায়, কেননা স্পট হইলে এই এই জায়গায়, মানে ল্যান্ড করবো এই জায়গায় কবুতর। এই জায়গায় যদি খাড়াই থাকে বা ছাদের মাঝখানে বা জানে ফিল্ডে মাঝখানে যদি কেউ খাড়াই থাকে, তাহলে কই তোর নামতে একটু আনইজি ফিল করে, বুঝছেন? মানে বিরক্ত ফিল করে, ডরায় ডরায় ভাব। সে কারণে আর এহিন দিয়া ওইখানে বয় দিছি, হুম, আবডালে।
এখানে একটা লড়ান দিয়ে দেখি বাতাস এখন কম আছে। বাতাসে কইতে তো উড়াইবেন না, বিশেষ করে বাচ্চা, এটাও বাচ্চা। এই দুইটা আবার ওরে একটা আরেকটারে ছাড়া মনে করেন জোরে না। ওই গেছে, এই আসিতাছে, ওই আমাদের কবুতর মাশাল্লাহ ভালো রে ঘুরে ঘুরে।
আটটা
গিরিবাজ কবুতরের একটা গুণ, কোন গুণ? আপনার যে যে স্পট থাকবে এই স্পটে ঘুরে ঘুরে উড়বে, ঠিক আছে।
গেছে।
আর অন্য অন্য কবুতর সেইটা হয় না, গোল্লা জালালি হেরা সোজা যায়, ঠিক আছে, হেরা সোজা যায়। তারা বেশি উড়ে লাইছে, তাদেরকে আমি ল্যান্ড করাই।
নয়টা ঘুড়ি, এই দশটা
এই যে তারা, তারা আজকে অনেক উঠছে, অনেক অনেক উঠছে, অনেক। এই যে আসছে, মাশাল্লাহ ভালো উঠছে আজকে।
ভাই, এগারোটা ঘুড়ি দিয়েছে।
হয়রান হয়ে গেছে তারা, ভরপুর লেভেলের হয়রান হয়ে গেছে, ভালো উঠছে দুইজনে।
পানি দেন, পানি খেবেন।
এই আত্মর পানি আছে খাইবে আনে, এই আত্ম আত্ম আত্মর ভিতরে পানি রাখি দিই, যে গরম পড়ছে আত্ম ভরে ভরে পানি রেখে দিই। আবার পানি মনে করেন যে ছাদে আত্ম বা কোনো কিছু যদি দিলে এই গরমে পাল্লাই দিবেন, কারণ ও গরম হয়ে যায় পানি সহ, পানিও গরম হয়ে যায়, আর যে পাত্রটা থুইবেন এই পাত্রটাও গরম হয়ে যায়। কবুতর দুইটা হাঁপাই গেছে দাদু, বুঝছেন, পুরো এক্সেল লেভেলের হাঁপাই গেছে, রৌদে অতিরিক্ত উড়ে লাইছে। এখন তাদের ওড়ার ভিত্তে একটা জিনিস লক্ষ্য করছেন, হুম, জালালের মতো টাইনে টাইনে ওরে, এই ওরে, এই মনে করেন যে এন্দে ওরে, এন্দে বাইরে জালালি এরকমের কিন্তু ওরে। হুম, কিরপেন নিয়ে ওরা এরকম হচ্ছে, ওরা তো জালালি না। অগো কাহিনী হইলে অগো ভিত্তে একটা রেসারের বাবা আছে। হুম, রেসারের বলতে আর বাপে আপনারা জানেন চুয়াচন্দন, হ্যাঁ, আর মায়ে হইলে আপনার যাইয়া ড্যানিশ, ঠিক আছে, ড্যানিশ কবুতর, ম্যাকপাই ড্যানিশ, ঠিক আছে, ওই টাইপের কবুতর। ওই কারণে বাচ্চার ভিত্তে এরকম একটা বাতাস পাইছে। থোতমাটা দেখছেন অগো, হুম, অগো থোতমার ভিত্তে কিন্তু রেসার রেসার বাবা আছে, বাচ্চা কিন্তু কিন্তু রেসার রেসার বাবা আছে। আর এই কারণেই জালালির মতো টানে। আর রেসার কবুতরও কিন্তু জালালির মতো টানে। হুম, মানে এই রকেটের মতো যায়, ধাম করে আবার নিচে ওঠে, আবার উপরে ওঠে, মানে এরকম বুঝতে পারছেন বিশেষজ্ঞ। আর তারা এক ঘরের, হুম, তারা দোনোজন নর হইছে, তারা মনে করেন খালি খায় আর ঘুমায়। আর আমার কিছু গাছ আছে পুঁইশাক গাছ টাছ, সেই আর মনে করেন যে বারোটা বাজাইতে হয়, দেখতেই তো পারছেন। আর সে সে মনে করেন যে তার বাপ মার একমাত্র পুত্র, হ্যাঁ, সে একলাই থাকে, সে যে সময় ওরে ওই সময় মনে করেন যে আমরা অনুভব করি যে হেলিকপ্টার স্টার্ট দিছে। কি কও তুমি, কি কও?
হ্যাঁ, একেবারে ঠিক কথাই কইছেন।
মানে হেলিকপ্টার উঠতেছে এরকম একটা।
হয়, একেবারে হেলিকপ্টার টাস টাস বাড়ি দে।
আর হে আর ওই হে তার এক ঘরের, কিন্তু তাকে দুইজনের লাগে এন্ট্রি, কেউ কেউ চেনে না, যে যার মতো চলে। এই বাচ্চা কয়টার ভিত্তে সবচেয়ে মহব্বত ও পেয়ার আছে এই যে এইটার আর ওইটার। তারা ওরেও কিন্তু ভালো, হুম, ওরেও ভালো। আর ও বড় হইলে যদি বয়স্ক হয়ে যায় তাইলে আরও ভালো উঠবে, আশাবাদী। এক সেট শ্রম দিলাম আজকে, এক সেট শ্রম দিলাম। আরও যে তাপমাত্রা গরম বেশি, শ্রম দেওয়া উচিত। হ্যাঁ, ময়লা টয়লা পরিষ্কার করলে একটু শ্রম হইবে, কোনো উপকারই মনে করেন যে হাত দিইবে না। হুম, মানে নিজের উপকার, নিজের উপকার নিজেরই করে লইতে হবে। উপকার বলতে কী রকমের বোঝায়, আমি যদি কবুতরের ঘরগুলো পরিষ্কার না করি, হুম, তাহলে দেখা যাচ্ছে যে কবুতর পায়খানা পায়খানা করবে, ওইটা আপনার যে কাদা কাদা হয়েই থাকবে, ওই যে রকমের কোলায় আলস হয় না গরুর দিয়ে, হ্যাঁ, ওই রকমের কাদা কাদা হয়ে থাকবে, ওই আবার পায়ে লাগবে, কার? পিজনের পায়ে লাগবে। আর পিজনের পায়ে লাগলে মানে কৈতরের পায়ে লাগবে, পায়ে লাগলে কি হইবে, ওই আপনার যে রোগ বলাই ছড়াইতে পারে, আবার পায়ে আপনার যে গোড়া গোড়া হইতে পারে, বা আপনার যে পায়খানায় গ্যাস হইয়া অন্য একটা ঘেরান গোড়ান সৃষ্টি হইয়া ওরফে গন্ধ সৃষ্টি সৃষ্টি হইয়া এরপর আপনার যে ইয়া রোগ বলাই ছড়াইতে পারে। হুম, আবার মানে ডাইরেক্ট কথা হোক, পায়খানাই হবে রোগ যদি পরিষ্কার না করেন, কষ্ট হোক আর যাই হোক, হুম, গুছাই রাখতে হবে, সবকিছু গুছাই রাখতে হইবে। আর আজকে ভিডিও এই পর্যন্তই। হুম, আর গুছাই টুসাই রাখবেন, পিছনের ঘরটা গুছাই টুসাই রাখবেন। আর অন্যান্য মুরগি হাঁস মুরগি এটি গুছাই রাখলে দেখা যাইতেছে যে আপনার যে যত পরিষ্কার জায়গায় থাকবে, যার হায়াত গোনো ব্যারাম হইছে মুড়া টুড়ার বা অন্য অন্য কিছু, পরিষ্কার রাখলে ও তিন দিন বাঁচবে, হেনে মনে করেন যে পাঁচ দিন বাঁচবে। আর হায়াত মত তো মনে করেন যে সব আল্লাহর হাতে, এইটা মনে করেন যে আপনার আমার সাধারণ জ্ঞান আর কি, ঠিক আছে। যাই হোক, পরিষ্কার রাখলে ভালো, হুম, কবুতরের রোগ বালাই কম হয়। আর আপনার যে আইসগুলো পরিষ্কার টরিষ্কার করছি, তাপমাত্রা কিন্তু অনেক বেশি গরম কিন্তু, তারপরে পরিষ্কার করছি। আর জায়গা ছোট হইলে কি হইবে, ময়লা আপনার যে ওই সিপে ওই সিপে বাইরে উঠছি, রাজ্যের বেমালা ময়লা হইছে। হ্যাঁ, আর একটা কথা কই দিই, যদি এই রকমের আপনার যে ঘর থাকে, হুম, ঘরের ভিতরে যদি কৈতর টৈতর পালেন, মুই কথা কই মোর কৈতরটি ব্যাটকে যাই রয়েছে, দেন সবটি ব্যাটকে যাই রয়েছে। আচ্ছা যাই হোক, কবুতর যদি আমার এই রকমের ঘরের মতো বা আপনার যে অন্য কোনো ঘরের, মানে ডাইরেক্ট কথা এতটি কবুতর এক ঘরে পালবেন, হুম, হলে আপনি আপনি নিচে করতে পারেন কি, এই যে কুড়া, হুম, এই কুড়া আনছি, শুকনো কুড়া দিতে পারেন, ওরফে খ্যার, ঢাকায় বাসায় খ্যার কয়, মগো দেশ গ্রামের বাসায় কয় কুড়া, কুড়া দিতে পারেন। হুম, আর আপনি যে তা না হইলে দিতে পারেন আপনার যে সমিলের কাঠের গুঁড়া, বা আপনি যে ধান ভাঙ্গে এইসব কুড়া বাইরে, এই কুড়া এই সিঁড়ে দিলে কি হইবে, সিঁড়ে দিলে আপনি যে পায়খানা পায়খানা করলে ওই কাদা কাদা ভাবটা পায়ে লাগবে না। হুম, মানে পায়খানার পায়খানা কাদা কাদা ভাব যদি পায়ে লাগে তাহলে গোড়া কাটেও কিন্তু হয় কবুতরের পায়ে, আর রোগ বালাই তো ছড়াই, ওই পয়সা টইসা একটা বিচ্ছিরি একটা মনে করেন যে ঘ্রাণ ঘ্রাণ সৃষ্টি হয় বা গন্ধ গন্ধ সৃষ্টি হয়, ওই কারণে কবুতরের অসুখ বালাই হয়। যাই হোক, এই দিলে দেখা যেতেছে আপনি যে এই না দিলে কি হইবে, এই না দিলে যদি আপনি যে আপনি পাকায় বা ফ্লোরে যদি কবুতরের ছাড়া রাখেন, ওই পায়খানা পায়খানা করলে মনে করেন যে আপনার পরিষ্কার করতে হইবে তিন থেকে চার দিন পর। আবার আপনি যদি এই খ্যার কুড়া বা আপনার যে ওই কুড়া টুড়া যদি দেন তাহলে এক সপ্তাহ আট দিন পরও পরিষ্কার করলে সমস্যা নাই। হুম, কিনলে জায়গাটায় ওই সময় শুষ্ক থাকে, শুকনো থাকে, ঠিক আছে। এখন এই রকমের করলে দেখা যাইতেছে যে আপনার যে ইয়ে আপনি একটু সময় বেশি পাইলেন, আপনি ব্যস্ত লোক, তিন দিন পারবেন না, মানে গুছাইতে পারবেন না, এক সপ্তাহ বা দশ দিন পর আপনি একটা বন্ধ পান, এই সময় আপনার সময় সেইটাও করতে পারেন। কুড়া কাটা আইনে দিলে পায়খানা পায়খানা করলে ওটা ভিজে ভিজে ভাবটা টাইন নিয়ে নেয়, ঠিক আছে। বিষয়টা এরকমেরই। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, হুম, মানুষ মাত্রই ভুল। আর এখানে মনে করেন যে আমি আপনাকে শিক্ষকতা করতে বই নাই, হ্যাঁ, আমার ভিত্তি দিয়ে যা ঘটতে যায় ওই আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। আর এর ভিত্তিতে ভুল ত্রুটি থাকতে পারে, যদি ভুল ত্রুটি থাকে ছোট ভাইসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।